Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, এখন সকাল 7টা মতন বাজে। আজকে একটুখানি তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম একটুখানি বাইরে থেকে হেঁটে আসি। এসেছি আমাদের বাড়ির পাশেই যে পার্কটা আছে ওখানে। এখানে প্রত্যেকটা কমিউনিটিতেই একটা করে পার্ক, একটা করে স্কুল, একটুখানি হাঁটার জায়গা এগুলো থাকে। তো আমাদের কাছের পার্কটা একদম বাড়ির পিছনেই, আর কমিউনিটির বাইরে একদম অপোজিটেও দুটো পার্ক আছে। আর সকালবেলায় এই পার্কটা ভর্তি থাকে প্রচুর পাখি। তো সকালে যদি এখানে দাঁড়িয়ে থাকা হয় তাহলে শুধুই পাখির ডাক শুনতে পাওয়া যায়। তাই ভাবলাম হেঁটে এখানটাই একটুখানি ওয়েট করি। আর পুরো পার্কটাতেই বিভিন্ন জায়গায় একটু করে বসার জায়গাও দেওয়া আছে। তাই যদি কারোর ইচ্ছা হয় এখানে সকালে এসে একটুখানি নেচারের মাঝখানে একটু বসবে বা একটু রিল্যাক্স করবে, একটু যোগা বা এক্সারসাইজ করবে, সেটার জন্যে খুবই ভালো। আর তাছাড়া স্যাটারডে সানডে স্পেশালি এখানে বাচ্চারা খেলতে আসে। আর প্রত্যেকটা পার্কেই একটা করে মোটামুটি ট্রেল থাকে আশেপাশে। ট্রেল মানে ধরুন ওই হালকা জঙ্গলের মধ্যে দিয়ে বা পাহাড়ের মধ্যে দিয়ে যে ছোট হেঁটে যাওয়ার রাস্তাগুলো থাকে, সেরম কিছু রাস্তা করা থাকে। আমাদের মিল্টনে এখানে বেশ কিছু ট্রেল আছে আর সেরম পার্ক আছে। আর দূরে যে পাহাড়গুলো দেখা যায় সেইগুলোকে ঠিক পাহাড় বলা চলে না, ওইগুলোকে এসকার্পমেন্ট বলে। ওটার ধার দিয়ে দিয়েও কিন্তু প্রচুর এমনি ছোট ছোট বা বড় বড় ট্রেলস আছে। যদিও প্রত্যেকটা পার্কে যে এমনি কোনো একটা পুল থাকবে সেরমটা নয়, কিন্তু আশেপাশের পার্কগুলোতে দেখেছি এমনি ছোটোখাটো একটা করে পুল আছে, আর তাতে বেশ হাঁস চড়ে বেড়ায়। এই যে দূরের বেড়াটা যেটা দেখা যাচ্ছে তারই পাশ দিয়ে একটা রাস্তা করে সেটাকেই একটা ট্রেল বলছে। আর ওর ধার দিয়ে ছোট ছোট বেঞ্চ করা আছে, যে কারোর যদি হাঁটতে হাঁটতে একটু বসতে ইচ্ছা করে বা ওখানে হয়তো বসেই ইভিনিংটা এনজয় করতে ইচ্ছা করছে, সেটাও করতে পারেন। আর দূরে খেলার মাঠটা, যেখানে মোস্টলি স্যাটারডে সানডে বেশ কিছু ম্যাচ হয়। আর পার্কের আশেপাশেই থাকে কিছু পাবলিক টয়লেটস আর ডাস্টবিন। আর যেই পার্কগুলো পেটদের জন্য ওপেন সেটা স্পেসিফাই করে রাখা থাকে। আর দেখুন আমাদের বাড়ির সামনে কি সুন্দর এমনি হলুদ ফুল হয়েছে। চারিদিকেই দেখলাম এই কমিউনিটিতে এই হলুদ ফুল, এটা আমি ঠিক জানি না কি নাম, এটাতে ভর্তি। অনেক পার্কেই আবার একটু বারবিকিউ করার জন্য আলাদা ডেজিগনেটেড স্পট থাকে। কারোর যদি মনে হয় একটু পিকনিক করবে বা কোনো পটলাক করবে, সেই ক্ষেত্রে ওই জায়গাগুলোতে বসা যেতে পারে। আর কিছু জায়গা যেখানে বসে খাওয়া দাওয়া করবে বা সবাই একসাথে গল্প করবে, সেইগুলো এমনি শেড দিয়ে ঢাকা থাকে, যাতে রোদ বৃষ্টিতে কোনো অসুবিধা না হয়। আর পার্কটি কোন অর্গানাইজেশন মেনটেন করছে সেটার ব্যাপারে ডিটেলসে দেওয়া থাকে। যদি কারোর মনে হয় যে কোনো ফিডব্যাক দেওয়া দরকার বা কোনোভাবে সেটাকে আরও ভালো করা যেতে পারে, যাতে সেখানে লিখে জানানো হয়।
এছাড়াও প্রত্যেকটা কমিউনিটিতে একটা বা দুটো করে স্কুল থাকে, আর স্কুলের আশেপাশে এমনি পার্কিং লট বা খেলার জায়গা থাকে। স্কুল চলাকালীন স্কুলের সামনে দিয়ে যদি গাড়ি নিয়ে যেতে হয়, সেই ক্ষেত্রে স্পিড থাকে 20 থেকে 30 কিলোমিটার পার আওয়ার, মানে খুবই আস্তে আস্তে ওখানে গাড়ি চালাতে হয় সেই ডেজিগনেটেড এরিয়াতে, যাতে কোনো বাচ্চা যদি হঠাৎ করে চলে আসে রাস্তায়, বা যেহেতু সেফটির দিকে মাথায় রেখে প্রতিটা স্কুলের আশেপাশেই কিন্তু এমনি রুলস থাকে। আজকে পিছন দিকের ট্রেলটাতেও এলাম, যেহেতু হাতে একটু সময় আছে আর আজকের ওয়েদারটা বেশ ভালো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কখনো একটু রোদ উঠছে, তাই ভাবলাম আজকে বেশ কিছুক্ষণ টাইম নিয়েই চারিদিকটা ঘুরি। আর ওই ট্রেলটা পিছন থেকে যেখানে এসে সামনে রাস্তার দিকে উঠল, সেখানেই হচ্ছে এখানকার রিটায়ারমেন্ট হোম। যাদের ধরুন বয়স হয়ে গেছে আর ছেলেমেয়েরা আশেপাশে নেই, বা যাদের মনে হয় যে একটাই কমিউনিটিতে সবার সাথে একসাথে একটা বিল্ডিংয়েই থাকবো, তারা অনেকেই এই রিটায়ারমেন্ট হোমে এসে থাকেন। চলুন এবার বাড়ির দিকে ফেরা যাক, কেননা অনেকটাই হাঁটতে হাঁটতে চলে এসেছি। এটা ছাড়াও প্রত্যেকটা কমিউনিটিতে থাকে হচ্ছে একটা করে মার্কেট প্লেস, মানে যেখানে একটা গ্রসারির দোকান, একটা মেডিকেল ইউনিট, একটা হয়তো পিৎজার দোকান, একটা দুটো কফি শপ, এইগুলো থাকে। আর এই এক একটা প্লাজাতে এমন করেই ডিজাইন করা থাকে যাতে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। যেহেতু কানাডা একটা ইমিগ্রেন্টদের শহর, সেই জন্যে অনেকের কাছেই গাড়ি থাকে না, বা শীতকালে অনেক দূর অবধি গাড়ি নিয়ে যেতেও পারে না, তাই চেষ্টা করেছে প্রত্যেকটা প্লাজাই যাতে রেসিডেন্সিয়াল এরিয়ার আশেপাশে থাকে, সেই ক্ষেত্রে সবারই একটু করে সুবিধা হয়। আর বাড়ি এসে আজকে ভাবলাম একটু বানাই দই স্যামন। এই স্যামনটা অনেক দিন কিনেছি, বাট রান্না কিছুতেই করা হচ্ছে না, তো আজকে ভাবলাম দই স্যামনটা করে দেখি, যদিও আগে আমি কখনোই বানাইনি, এটা ফার্স্ট টাইম বানাবো। প্রথমে গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে প্রত্যেকটা মশলা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তার সাথে ওইটা যখন ঠান্ডা হয়ে গেল দই দিয়ে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম। তারপরে ওই মশলাটা দিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে একসাথে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিলাম। লাস্টে ঘি গরম মশলা দিলাম। যদিও আগে কখনো করিনি, তাই ভাবছিলাম যে কেমন হবে, বাট খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি স্যামনের বেশ কিছু রেসিপি ইউটিউবে দেখছিলাম, অনেকে সর্ষে বাটা দিয়েও করেছে, আর অনেকে এমনি কালিয়া সর্ট অফও করেছে। তো এটা দেখলাম বেশ একটা শর্টকাট মেথড, বাট খেতে বেশ ভালো। আর আজকে ভাবলাম যেহেতু ওয়েদারটা একটু ভালো, তাই একবার ঘরে পাতা দই বানাই। এখানে খুব একটা ঘরে পাতা দই বানানো হয় না সামারটা ছাড়া, তো এই সিজনে এটা প্রথমবার ট্রাই করছি।
আজকে এখন একটুখানি বেরোবো, যাব হচ্ছে একটু মিষ্টি কিনতে। আমাদের এক বন্ধুর মেয়ের এখানে জন্মদিন, তো তাদেরই বাড়ি যাব বলে একটুখানি মিষ্টি কিনবো। আর দেখি একটা ভাবছি গল্পের বই নেব। তো এই চার্লস ডিকেন্সের সেটটা আমার বেশ ভাল লাগলো, আর তার সাথে এই উইংস অফ ফায়ার। আর এখানে না সবাই দেখি গিফটের সাথে গিফট রিসিপ্টটা দিয়ে দেয়, তাতে খুব সুবিধা হয় যদি কারোর এই সেম গল্পের বই থেকে থাকে বা কেউ খেলনা দিলে সেই খেলনাটা হয়তো আছে, তাহলে সে গিয়ে দোকানে গিয়ে এই গিফট রিসিপ্টটা দেখালে ও সাথে সাথে চেঞ্জ করে নিজের পছন্দসই একটা গিফট নিয়ে নিতে পারবে। আরেক বন্ধুরাও আসবে, তো একজনের জন্য এই চার্লস ডিকেন্স, আরেকজনের জন্য এই উইংস অফ ফায়ার নিলাম। যদিও আমি জানি না ওদের এইগুলো আছে কি না। তাড়াতাড়ি চলুন প্যাক করে নিই, তারপর রেডি হয়ে বেরোবো। এখানে সবাই দেখি বেশ ট্রেলে যেতে পছন্দ করে। তো এমনি যখন আমরা ইউএসএতে ছিলাম, ভার্জিনিয়াতে একবার ট্রেলে গেছিলাম। তো আমরা ভেবেছি যে ইজি ট্রেক না করে আমরা বেশ একটু ডিফিকাল্ট দেখে একটা ট্রেক করি। তো সেই ট্রেক করতে শুরু করি আমরা দুপুর 3টেয়। তো ট্রেক করার জেনারেল নিয়ম হচ্ছে সবাই একটু সকাল সকাল করে ফেলতে চায়। আমরা যেহেতু ড্রাইভ করে পেনসিলভেনিয়া থেকে ভার্জিনিয়া অবধি গেছিলাম, সেখানেই 2-3-4 ঘন্টা চলে গেছিলো। তারপরে লাঞ্চ করে ট্রেক করতে শুরু করি। আর তার মধ্যে সিলেক্ট করেছিলাম একটা ডিফিকাল্ট ট্রেক, মানে সেই ঝর্ণার উপর দিয়ে, ওয়াটারফলের উপর দিয়ে, কোথাও কোথাও শুধু পাথর আছে বা কোথাও কোথাও কাঠের উপর দিয়ে দিয়ে যেতে হবে, নিচে ঝর্ণা। তো সেরম জায়গায়, আর যেহেতু আগের থেকে কোনো সেরম অভ্যাস ছিল না, হঠাৎ করে গিয়ে ওখানে অবস্থা খারাপ নিয়ে মোটামুটি ওই 10 পা করে যাচ্ছিলাম আর তারপরে গিয়ে বসছিলাম খানিকক্ষণ। এমনি করে করে 40 মিনিটের ট্রেকটা মনে হয় আমরা 1-1.5 ঘন্টায় কাভার করেছিলাম। বাট লাস্ট অফ অল যখন আমরা ট্রেক করে ফিরছি, একদম লাস্ট পয়েন্ট অবধি গেছিলাম, তারপরে যখন ফিরছিলাম মনের মধ্যে ছিল একটা সেন্স অফ স্যাটিসফ্যাকশান আর একটা ভালো লাগা। ক্যানাডাতে এসে এখন অবধি সেরম করে আমরা যে প্রচুর ট্রেক করেছি সেটা নয়, কিন্তু হ্যাঁ, পেনসিলভেনিয়াতে যখন থাকতাম প্রায়ই শনি রবিবার সকাল হলেই আমরা যেতাম কোনো না কোনো একটা পার্কে বা কনজারভেশন এরিয়াতে। আগের থেকে দেখে রাখতাম যে সেখানে কেমন রিভিউজ আছে না আছে, তো নতুন করে একটা জায়গায় যেতাম। আর ওখানকার আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারাও বেশ এই স্পোর্টস, তারপরে ট্রেকিং এইগুলোতে বেশ উৎসুক ছিল, তাই তাদের পাল্লাতে পড়েও খানিকটা আমাদের যাওয়া। আজকে জন্মদিনটা দারুণ কাটলো, সবার সাথে দেখা হলো, দারুণ খাওয়া দাওয়া, মজা, গল্প।
আজকে বাড়ি ফিরে ডিনারে বানালাম একটুখানি কিসাডিয়া। এই বাড়িটোগুলো, টটিয়াগুলো অলরেডি ফ্রিজে ছিলই, তো সেইগুলো দিয়েই একটুখানি স্যালাড করলাম, তার সাথে অ্যাভোকাডোটাও একটুখানি মাখলাম। তো এইগুলো দিয়েই আজকে ডিনারটা সেরে ফেলবো। এই চিকেন কেসাডিয়ার রেসিপিটা আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। এবার ডিনারটা সেরে ফেলি। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো, আর আপনারা খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.